বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইউটিউবে যে কোনো ওজিফা আমলের চ্যানেলে গেলেই দেখা যায়, এই ওজিফাটি করুন এক রাতে ধনী হয়ে যাবেন, এই ওজিফাটি করুন একদিনের মধ্যে কোটিপতি হয়ে যাবেন। কিন্তু আমি আপনাদেরকে এমন কোনো মিথ্যা আশ্বাসই দেব না। আমি আমার জীবনে করা সেই আমলটি আপনাদের সাথে শেয়ার করব, যার দ্বারা আমি উপকৃত হয়েছি। আমার এক ওস্তাদ আমাকে এই আমলটি শিখিয়েছিলেন, যা কিনা আমি গত রমজানে ট্রাই করেছিলাম। ট্রাই করার কথাটি আমি এজন্য বলছি কারণ এটি একটি এমন আমল যা আপনি একিনের সাথে না করলেও কাজ করে এবং হাদিসের দ্বারাও এই বিষয়ে প্রমাণ রয়েছে। আমি কালামে পাকের এমন একটি আয়াতের কথা আপনাদেরকে আজকে বলবো, যার আমল আমি গত রমজানে করেছিলাম এবং এই আমলটি আমি সম্পূর্ণও করতে পারিনি। তারপরেও এটি এমন একটি আমল যার দ্বারা রিজেত হওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। অর্থাৎ আমরা যদি কোনো একটি আমলকে 40 দিনের নিয়তে শুরু করি আর তার মাঝখানে যদি আমরা তা বন্ধ করে দিই, অনেক সময় সেই আমলের একটা নেগেটিভ ইফেক্ট আমাদের জীবনে হতে পারে এবং হয়ও। কিন্তু এই আমলটি আমি মাত্র 25 দিন করেছিলাম। এই আমলটি করতে না পারার দরুন আমার কোনো রিজ্জাত তো হয়নি, কিন্তু যতটুকুই এই আমলের তাসির আমি বুঝেছি, আমি যদি করতে পারতাম তাহলে যে কি হতো তা আল্লাহ ভালো বলতে পারবেন। আমি আমার যে ওস্তাদ থেকে আমলটি শিখেছিলাম তিনি বলেছিলেন যে এই আমল করার মাধ্যমে অনেক মানুষ কোটিপতি হয়েছে, কিন্তু সবাই তো রাতারাতি কোটিপতি হতে পারে না, অনেকে লাখপতি অন্তত হয়েছে। অর্থাৎ যার যেরকম সামাজিক মর্যাদা সেই অনুযায়ী সে এমন এমন সুযোগ পান, কেউ লাখপতি কেউ কোটিপতিও হয়ে যান। কিন্তু এ বিষয়টিকে অবশ্যই মনে রাখতে হবে যে আমি যদি বিয়ে না করে সন্তানের কামনা করি এবং দোয়া করি তাহলে তা যেরকম অসম্পূর্ণ, তেমনি দুনিয়াবি চেষ্টা মুজাহেদা না করে যদি আমি শুধু ওজিফা আমলের উপর নির্ভর করি তাহলে সেটিও ঠিক তেমনই অসম্পূর্ণ। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমলের দিকে চলে আসি। আমলটি হলো সুরা তাওবা, কালামে পাকের 9 নম্বর সূরা, সুরা তাওবার শেষের আয়াত, যার শুরুটা অনেকটা এরকম: ফা ইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এটি হলো সুরা তাওবার শেষের আয়াত, কিন্তু আমরা এই পুরো আয়াতটিকে পড়ব না। এখানে ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, এই ফাকুল থেকে আমরা পড়া শুরু করব এবং শেষ পর্যন্ত পড়ব। আপনারা দয়া করে এর অর্থটি একটু দেখে নেবেন। আমি যখন করেছিলাম তখন ৪৫ মিনিটের মতো আমার সময় লেগেছিল। পূর্বে ১১ বার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন এবং পরেও ১১ বার সেই দুরূদ শরীফটি আপনাকে পড়তে হবে। আমি দুরুদে খিজরি পড়েছিলাম। দুরুদে খিজরি কি তা যদি জানতে চান আমি তাহলে Description-এ তার লিঙ্কও দিয়ে দেব। আমার চ্যানেলেই আপনি সেই দুরুদে খিজরির ভিডিওটিও দেখতে পারবেন। আর তারপর খুশু খুজু এখলাসের সাথে পড়ার চেষ্টা করবেন। আপনার মন এক জায়গায় থাকবে, আপনার দেহ এক জায়গায় থাকবে, আপনার মস্তিষ্ক অন্য কিছু ভাববে। এভাবে করে আমল করলে তার থেকে খুব সামান্যই উপকার পাওয়া যায়। দেহ, আত্মা, মনকে একসাথে করে আমল করার চেষ্টা করবেন। আর এটি আমার হজরত আমাকে শিখিয়েছিলেন এশা অথবা ফজরের পর করার জন্য, কিন্তু আমি আমার ব্যস্ততার কারণে সকাল ৯:৩০ থেকে ১০:৩০টার মধ্যে একটু সময় আমি পেতাম, আর সেই সময় আমি আমলটিকে করেছিলাম এবং মাত্র ২৫ দিন করার পর গত রমজান মাসের ঈদে আমার জীবনের সবথেকে শ্রেষ্ঠতম ঈদ আমি গত রমজানে করেছিলাম, যতটুকু আমার মনে পড়ে। কারণ এই রমজানে আল্লাহ পাকের এত বেশি রহমত, নুসরত, বরকত আমি পেয়েছি যা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না এবং বলা যাবেও না। কারণ আপনারা জানেন যে কোন আমলে কি কি ফায়দা, তা যদি আপনি মানুষকে বলে বেড়ান তাহলে সেই আমলের ফায়দা আর কখনো পাওয়া যায় না। তো যাই হোক, আপনারা যদি আমার এই আমলের প্রতি বিশ্বাস নাও থাকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত সম্পর্কে বলেছেন, যদি কেউ সকাল সন্ধ্যা এই আয়াতটিকে মাত্র ৭ বার পড়েন, আল্লাহ পাক তার জীবনের সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দিবেন। এমনকি সে যদি অন্তর থেকে বিশ্বাস থেকে নাও পড়ে, শুধু মুখে মুখে পড়ে, তাহলেও আল্লাহ পাক তার সমস্ত কষ্টকে দূর করে দিবেন। তাহলে আপনারা নিজেরাই অনুধাবন করুন যে এই আয়াতটি কত শক্তিশালী।
পূর্বে ১১ বার দুরূদ শরীফ, মাঝখানে ৩১৩ বার আপনাকে এই আয়াতটিকে পড়তে হবে যেখান থেকে আমি বলেছি সেখান থেকে, এবং পরবর্তীতে ১১ বার দুরূদ শরীফ পড়তে হবে। ৪০ দিনের নিয়তে শুরু করতে হবে। আপনি চাইলে ১২০ দিনও করতে পারেন, আপনি চাইলে আজীবনের জন্যেও করতে পারেন। তবে যারা এর ফল পেতে শুরু করবেন আর যাদের আমার মতো অত যান্ত্রিক জীবন নয়, খুব সাধারণ এবং খুব সুন্দর একটি সহজ জীবন, তারা নিশ্চয়ই এই আমলটিকে সারা জীবনই করতে চাইবেন। সবশেষে আপনাদের কাছে শুধু এতটুকুই চাওয়া পাওয়ার যে আপনারা এই আমলের দ্বারা যদি উপকার পান, দয়া করে এর কমেন্ট সেকশনে এসে আপনার অভিজ্ঞতাকে অবশ্যই শেয়ার করবেন, যেন ভবিষ্যতে কেউ এই আমলটি করতে চাইলে সে যেন এই কমেন্টগুলো পড়ে অনুপ্রেরণা পেতে পারে। আমার জন্যে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।